আসসালামু আলাইকুম বন্ধুরা, কি হবে এই দুনিয়ার সফলতা অর্জন করে? সব কিছু জেতার পরেও হার মানতে হবে একদিন মৃত্যুর কাছে। শুধুমাত্র একটা কাফনের জন্য এত কিছু। ভাই ভাইকে মারছে, ছেলে বাবাকে মারছে, মা মেয়েকে মারছে, মেয়ে মাকে মারছে, আরও কত কি হচ্ছে এই দুনিয়ার বুকে। এবার হয়তো বলতে পারো, যদি সফলতা অর্জন না করি তাহলে আমরা কি করে খাবো? আজকে যদি সঞ্চিত করে না রাখি তাহলে আমাদের ছেলেমেয়েরা, আমাদের যে পরবর্তী প্রজন্ম আসবে তারা কি করে খাবে? এটাই তো এটাই তো আমাদের প্রশ্ন। এসো আমাদের আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে কি বলছে সেটা শুনি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল আনকাবুতের ষাট নম্বর আয়াতের মধ্যে বলছেন, এমন অনেক জন্তু আছে যারা তাদের খাদ্য সঞ্চিত করে রাখে না, আল্লাহই রিজিক দেন তাদেরকে এবং তোমাদেরকেও। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ, তিনি সব কিছু শুনেন এবং সব কিছুই জানেন। দেখো বন্ধুরা, আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এমন কিছু পশু পাখি রয়েছে যারা তাদের খাদ্য সঞ্চিত করে রাখে না। তারা ভাবেও না যে কালকে আমরা কি করে খাবো, তারা এটাও ভাবে না যে আমাদের ছেলেমেয়েরা পরবর্তীতে কি করে খাবে। তারা কখনো ভাবে? কখনোই ভাবে না। শোনা, অবশ্যই আমরা দেখেছি আমাদের বাড়ির আশেপাশে এমন কিছু পশু পাখি রয়েছে যেগুলো তারা সকাল হলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, বাসা থেকে বেরিয়ে পড়ে, আবার সন্ধ্যা হলে পেট ফুল করে বাড়িতে ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, তাই বলে এই নয় যে তুমি বাড়িতে বসে থাকবে, রুমে বসে থাকবে আর আল্লাহ তোমাকে আসমান থেকে খাবার দিবে, এটা কখনো সম্ভব নয় বন্ধুরা। পাখিরাকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। পাখিরা যেইভাবে বাসা থেকে বেরিয়ে পড়ে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তাদেরকেও বেরোতে হবে তাদের মতো করে। পথ তো সেই আল্লাহই দেখাবে, কোথায় তোমার রিজিক লেখা আছে সে তো আল্লাহই ভালো করে জানে বন্ধু। সেই পশু পাখিদেরকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত বন্ধুরা। শুধু দুনিয়া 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 করে কি হবে বন্ধুরা? সফলতা যদি অর্জন করতেই হয় তাহলে আখেরাতের জন্য সফলতা অর্জন করো। এমন কিছু কিছু কাজ এই দুনিয়ার বুকে করে যাও যেটা শুধুমাত্র তুমি জানবে এবং তোমার আল্লাহ জানবে। যে যে কাজের কারণে, যে কাজের ফলাফলে তুমি আখিরাতে আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে একজন হতে পারবা। তাই বলি বন্ধুরা, দুনিয়ার সফলতা অর্জন করে দুনিয়াবি নাম কামিয়ে কোনো লাভ হবে না বন্ধুরা। আখিরাতের জন্য তোমরা ভাবো, আখিরাতের জন্য তোমরা চিন্তা করো। Please come back to Allah, আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর পথে ফিরে আসো।